মুন্নি আপা, আমার এক কাপ চা দেন তো।
হ্যাঁ শিমুল মিয়া, কালকে তুমি বেতন পাইছো না? আমার বাকি টাকাটা দেওয়ার কথা ছিল, এখন আমার টাকাটা দাও।
আফা, কালকে তো আমি ঠিকই বেতন পাইছি, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে। আপনি তো জানেন আমি ব্যাচেলার, দুইজনের সাথে রুম শেয়ার করে থাকি। টাকা রাখার জায়গা নেই দেখা আমার মোবাইলের নগদ অ্যাপসের ভিতরে আমার বেতনের টাকাটা ঢুকাই রাখছিলাম, কিন্তু এক প্রতারক আমার সাথে প্রতারণা কইরা আমার সবগুলা টাকা হ্যাক করে লয়ে গেছে গা আপা।
ও, মিছা কথা কওয়ার আর জায়গা পাও না তাই না? আমার লগে বাটপারি। আমি মুন্নি, আমার টাকা দাও, জলদি করে টাকাটা দাও মিয়া।
আফা, আমারে বিশ্বাস করেন, আমি আপনার লগে কোনো মিছা কথা কইতাছি না, আমি যা কথা কইতাছি সব সত্যি। আফা, তাহলে শোনেন কি হয়েছিল।
ভাই, 20 টাকা রিচার্জ দিছেন?
হ্যাঁ, পাঠাই দিছি, মোবাইল চেক করে দেখেন।
ভাই, এই নগদে কি 25,000 টাকা পাঠানো যাবে?
হ্যাঁ যাবো। নাম্বারটা কোন?
017 2151 3933।
017 2151 3933। ভাই, নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, এই নাম্বারই।
ভাই, চেক করে দেখেন টাকাটা গেছে।
গেছে না? এই নেন টাকাটা রাখেন। হ্যাঁ ভাই, আইছে।
আচ্ছা।
বস, একটা মক্কেল পাইছি।
হ্যাঁ, কি কস, মক্কেল পাইছস? আরে বেটা আগে বয়। ওই বেটা মক্কেলের বিকাশ নাম্বার উঠেছস?
নাম্বার নিয়ে এসি বস।
কেমনে কি?
ওর নগদে 25,000 টাকা আছে বস।
25,000 টাকা আছে?
হ্যাঁ।
আচ্ছা, আগে নাম্বারটা দে।
017
017 2151 3933 না?
21
আচ্ছা দাঁড়া, আমি সিস্টেম করতেছি। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার একটা অর্ডার ছিল।
ভাই, আমি তো কোনো পার্সেল অর্ডার দেই নাই।
ভাই, আপনার এই নাম্বার থেকে একটা প্রোডাক্ট অর্ডার করা হয়েছে।
ও, তাহলে মনে হয় আমার বউ পার্সেল অর্ডার করছে ভাই।
এক্স্যাক্টলি রাইট ভাই, আপনার ওয়াইফ হয়তো এই প্রোডাক্ট অর্ডার করছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কত ভাই?
পেমেন্ট তো হয়ে গেছে ভাইয়া।
ও, হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কোথায় আছেন?
আচ্ছা ভাই, আপনি ওই যে তালতলা মুড়ে আছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। মামা, কাম তো হয়ে গেছে গা। মামা তুই থাক, আমি পার্সেলটা দিয়ে টিয়াটা সিস্টেম করে দিই।
ওকে বস, মিস্টেক করেন না।
ওকে।
হ্যাঁ দোকানদার, একটা চা দাও।
ভাই, তাড়াতাড়ি অনলাইন থেকে আপনি আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি অর্ডারটা দিয়েছিলেন না?
হ্যাঁ।
আচ্ছা একটু ওয়েট করুন, আমি পার্সেলটা দিচ্ছি। এই যে ভাই নেন আপনার পার্সেলটা।
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ওকে ভাই। এ ভাই হ্যালো, আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা দেওয়া লাগবে কাইন্ডলি।
ও তাই, আচ্ছা।
ভাইয়া দেখেন ওটিপি গেছে, ওটিপিটা এখন আমার বলেন।
01307।
07। আচ্ছা ভাইয়া, thank you.
আচ্ছা।
এ এ কাম হয়ে গেছে, এখন কাইটে পড়ি।
কিরে, আমার নগদের টাকা কই? আল্লাহ, মনে হয় ডেলিভারি ম্যান আমার কাছ থেকে ওটিপি নিয়ে আমার সাথে চিট করছে। কই গেল দেখি তো।
কই গেল? হ্যাঁ, লোকটার তো দেখা যায় না। আমার টাকা গেলে বাইরে দিল, এইভাবে নিয়ে গেল 25,000 টাকা। সবকিছু তো শুনলেন আপা।
ও, তাহলে তো তুমি বড় প্রতারকের লগে পড়ছো। আচ্ছা ঠিক আছে, সামনের মাসে বেতন পাই আমার টাকাটা দিয়ে দিও। আর তুমি ভালো মানুষ, এর জন্যই তোমার আরেকটা সুযোগ দিলাম।
মুন্নি আপা, আপনিও খুব ভালো মানুষ। ভালো মানুষ বিদায় আপনি আমার সমস্যাটা বুঝতে পারছেন। আপা, আমি সবার লেগে দোয়া করি আমার মতো এরকম বিপদে যেন আর কেউ না পড়ে, সবাই যেন প্রতারকের প্রতারণা থেকে সাবধান হয়ে যায়।